আমার পুতের লাগে বিয়া হরাইয়াম, তা আমি দেখে না লাগতো না। দেহি দেহি
যে ফোন তুরি সম্ভব এ ফোন তুরি আঙ্গায় দেখান কাপড় সাপড়।
তে মায়া কাপড় আঙ্গাও দেহি। এ বিয়াই তাড়াতাড়ি সেরে লই আইন দেহি তে। এনে পছন্দ না আইলো না না লাগবো, আমার সারা বিয়ার ফুল ফুটছে, তাড়াতাড়ি বিয়া হরান লাগতাছে।
আয়ো মায়া, আয়ো আয়ো,
সেরে দো হেডাই।
মেলা মালি দো মায়া।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম মায়া বউ। বুঝছেন?
ওই বো বই নানছে বই
আচ্ছা
সেরির মতন সেরি।
আম্মা কাপড় সাপড় খুলে দেখাবার কও।
কাপড় খুললে দেয় তো ইতা কি কো?
হায় রে বুঝে না, কন্যা দেখবার গেলে মানুষের শৈলমল দেখে না।
ইয়াল্লা বাবা, শৈল মল দেখে না তো, আত পাও খুললা দেখে বাবা, আত পাও আমি দেখাইতাছি।
এটাই যে ফোন তুরি সম্ভব এ ফোন তুরি আঙ্গায় দেখান কাপড় সাপড়।
এলা বাবা দেখাইবো, আমি দেখতাছি তো, চিন্তা করো না। তে মায়া কাপড় আঙ্গাও দেহি।
বেআইন এটা কি কই?
আরে যতানি সম্ভব এতানি তো আঙ্গাইবার কইছি, ঠ্যাং দেখান ঠ্যাং।
এই যে বেআইন দেহুন ঠ্যাং, মাশাল্লাহ খুব সুন্দর ঠ্যাং গো।
আইনের যে ঠ্যাং আইন নেই কইতাছুন মাশাআল্লাহ। আচ্ছা বেরো মেয়ক বালা হইছে।
আচ্ছা যেটা হয়েছে হয়েছে, তোমার ঠ্যাং তো দেখলাম। আচ্ছা মায়া তোমার আত্মি দেখি তো আতায়া এলা মায়ার দেখা যা আত্মি একেবারে ফোড়া ফোড়া আছে বাইত মনে হয় মায়া বিরাট এই কাম করে।
বাবা তোমারে তোমার আর জ্ঞান হতো না, তুমি মায়াটা হয় রে, আমার হে মায়া লাগবো। ঠিক আছে জামাই হে
আচ্ছা বেআইন জামাই তো হেলাই না, তা মায়া ডাকতাছে কে রে? মায়া লাগবো আইনের।
আয় বুঝুন না, বিয়া হচ্ছে না, না বিয়া হলে তো বউই ডাকবো।
আচ্ছা বেআইন তে তো সব দেখলাই নেই, কন্যা পছন্দ হইছে
না না কে সব দেখছি, কন্যার আসল বস্তুটাই তো আমি দেখলাম না।
কি? আসল বস্তু মানে বেদব মানে আলাপ তো করতেছে না নাকি?
আমিও তো ভেবে হইতাছি না আসল বস্তু কি দেখতো। বাবা কি দেখতা?
কি আসল বস্তু? তার মাথা চুলি দেউল লাগতো না, তোমার মাথা চুলি যে লম্বা লম্বা, তার মাথার চুলি এরম লাগতো না, দুই দুই হরি বয়ে চুলাচুলি করে লাগতো না।
ও জামাই বেটার তো জ্ঞান বালা, ওইলেও আমার মেয়ের চুল দেখান যাইতো না। জ্ঞান খারাপ পাই না যে আমার সেরি যে বিরাট পর্দা করে বুঝছেন।
কি কইন বিয়াই, সব দেখা পাইছে, চুল দেখা পাইতাম না, চুল দেখান, চুল না দেখলে হইব।
না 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 বিয়ান, এটা হইতারে না। আমার নানির বিয়া হয়েছে, আমার দাদির বিয়া হয়েছে, চুল দেহানি ছাড়া। আমরার খানদানও একটা পরম্পরা আছে, এই পরম্পরা হিসাবে আমরা বেটেনের চুল মানুষের দেখাই না, বিরাট এই পর্দা করে আমরা বেটেনে, বুঝছুন?
বুঝছি, কিন্তু চুল চুল দেখানি ছাড়া বেয়া হইতো না। অত জ্ঞান দিন না রে, চুলি দেখায় দিন যাই গিয়া।
না না বাবা, এই কথা হইতো না বিয়ান। আন্যেরা দুইটা কথা আমি কারু মারু করে কই, এই চুল দেখাইবার কথা কই না যে লাগে সারা শৈল দেখুন চুল দেখতে পান না।
কি বিয়াই কি কথা কোন? আমি বেড়ি মানুষ হইয়া বেড়ির চুল দেখাম, আমার পুতের লাগে বিয়া হরাইয়াম, তা আমি দেখে না লাগতো না। দেহি দেহি বিয়াই এটা কি দেখলাম?
বিয়ান আর কন্যা যে আমার যে শুরু থাকতে চুলের মধ্যে ঠাডা পড়ছিন, এলেগে এই দশা। বিয়ান আন্যার আত ধরে কই আমি, আমার ছেলেটা গ্রহণ করুন।
ইয়া আল্লাহ, আমার পুত কুমারা গেল গা। এলা সারুন, আমার পুত বাকছে না, আমি আমি বিয়া হরাই না, আমি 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 রাহাম বউ।
এই যে বিয়ান দেখুন নকলি চুল তো পাওয়া যায় আজকাল, লাগাইলো বিয়ান। বিয়ান
হুম, এটা রাতে আমার পুত হারে লয়ে হুতবো, রাতে নকলি চুল খুললে দাম আমার পুতে শিক্ষা হইব, আমার পুতের রাতে দুঃখ কইবার জন্য। সারুন সারুন, সর্বনাশ।
বিয়ান।
খারো বাবা, খারো খারো বাবা, তুমি দৌড় দিলা কে?
কি দোষ দিতাম না বেটি, বেটি তুই লাস্টে নে হারিয়া এই টাকলু সেরি আমি আমার বেহরে থাকিল
এলা বিয়া হরাতাম না বাবা, আমি কি জানি এটা টাকলু, এটা চুলো বলে ঠাডা করছিন।
ঠাড়া হচ্ছে না, আমি আরো দেখে লই, আমার খালি বেহরে লাগে গুললেও আমি না হলে বিয়ে হতাম না, তাও বেহর লাগে।
বাবা আমারও তো একটা ফুতার বউ দেখুন লাগে বাবা, যাও যাও যাই।